To recover.
To recover.
তাহলে এটা কম্বাইন্ড হয়ে গেল। লাস্টেরটা বলো কি আছে?
Tom was down with flu. He could not attend the class.
না, প্রথমে Tom could not attend the class because he down with flu হবে।
আজকে একেবারে একসাথে উঠেছি। একসাথে উঠেছি বলতে আমি উঠেছি তার কিছুক্ষণ, আমি উঠে দেখি যে মিষ্টু অলরেডি বই নিয়ে বসে পড়েছে। তো আমি ভাবতেই পারছি না যে এইটুকুনি মেয়ে মানে এত সকাল সকাল উঠে বই নিয়ে বসে পড়লো, ও পড়াশোনা করছে। তো আমি ভাবলাম কি আমি কি দেরি করে উঠলাম, যে না, তখন ভাবলাম যে না, আমার মেয়েটাই পড়াশোনা করছে যেহেতু পরীক্ষা বলে। ও মাথার কাছে বইটা নিয়েই শুয়েছিল। সকালবেলা ঘুম ভাঙা মাত্রই বই নিয়ে বসে পড়েছে। ও তো মার সাথে ঘুমোয়, মা ওপরে যাওয়ার সাথে সাথে ও পড়তে শুরু করে দিয়েছে বিছানায়। তো আমি তো অ্যালার্ম দিয়েছি, যথারীতি সেই টাইম অনুযায়ী উঠলাম। তারপরে ওকে কিছুক্ষণ গ্রামারটা করিয়ে দিলাম, ওই পেজটা ওকে করানো হয়নি, মানে একটা ওয়ার্কশিট ছিল, ও পারছিল না, তো সেটা আমি ওকে কমপ্লিট করালাম। তারপরে ওদেরকে রেডি করিয়ে স্কুলে পাঠালাম, পরীক্ষা বলে কথা, সব টাইমলি ওদেরকে পাঠিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে সব কিছু করে, তো ওরা স্কুলে যাওয়ার পরে এখন এই জামা কাপড় আমি ধুয়েছিলাম, সেগুলো এখন উঠোনেই মেলে দেবো, মানে ছাদে আর যাচ্ছি না। আগের দিনের কিছু আধা ভিজে ছিল, সেটা আবার আগেই সকালে উঠেই মেলে দিয়েছিলাম। তো এগুলো এখন আসলে ধুয়ে দিলাম, সকালে ধোয়া হয়নি, মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন ধুয়ে দিলাম। তো এবারে যাব চা করব, আর সকালে কাজকর্ম যেগুলো বাকি আছে সেগুলো করব। সেরকম কোনো কাজকর্ম তো সকাল থেকে হয়নি। ও যে উঠে ওকে কিছুক্ষণ পড়ালাম, তারপরে এদিকে আসলাম ওদের, হ্যাঁ এখন একটা বাঁচোয়া যে টিফিনটা বানাতে হচ্ছে না, যেহেতু টিফিন তো ওদের হয় না, তবুও স্মল ব্রেকের মতো একটু খাবার অনেকেই নিয়ে যায়, তো ওর জন্য ওদের একটু কেক দিয়ে দিয়েছিলাম আর কি। তো আগের দিন তো কিছুই নিয়ে যায়নি, তো আজকে তাও একটু কেক নিয়ে গেছে, ফ্রুট কেক নিয়ে গেছিলো। তো তারপরে আমি চলে আসলাম ওদের স্টাডি রুমে। তো দেখলাম এই বেডশিটটা আর পাতিয়ে রাখা যাচ্ছে না, কেমন একটা দেখতেও হয়ে গেছে। তো ওই কারণে আজকে এমনিতেও তুলে দিতাম, তো তুলে দিলাম। আর ওরা কিন্তু সকালে এখন থেকে মানে প্রতিদিনই ভাত খেয়েই যাচ্ছে, অল্প হলে অল্প একটু আলু সিদ্ধ ভাত খাইয়ে দিই। যবে থেকে ওই গোপালের শরীরটা খারাপ হয়েছে তারপর থেকে ও আর ভাত খাওয়া নিয়ে ঝামেলা করে না, মানে একটা ভয় পেয়ে গেছে। আমি বলেছি যেরকম সেরকমটাই কথা শুনছে। তো অল্প করে ওই আলু সিদ্ধ ভাত খাইয়ে দিই, আর বাকি যে কটা ভাত হয়তো থেকে গেল খেয়ে নিলাম, নয়তো ভাতের মধ্যে দিয়ে দিই। তো এখানে এই যে এই কাঁচা বেডশিটটা পাতিয়ে দিচ্ছি, এটার কালারটা ভীষণই ব্রাইট, আর এই ঘরের সাথে ম্যাচও করে, দেখতেও সুন্দর লাগে। আর বাচ্চাদের পড়াশোনার জায়গাটাও কিন্তু সেরকম একটা এনার্জেটিক হওয়া দরকার, পরিবেশটা সেই রকম।
বলে নাকি উত্তর পূর্ব কোণার দিকে ঘর হলে বা পূর্ব দিকের ঘরে বাচ্চাদের পড়াশোনার জন্য ভালো। তো এই ঘরটা যেমন পূর্ব দিকের সাইডে, আর যে ঘরে মার সাথে মিষ্টু ঘুমোয়, মার ঘর যেটা সেটা উত্তর পূর্ব কোণা। তো তারপরে এই ঘরটা এটা পূর্ব দিকের সাইডে পড়ছে। আর ঘরে সবসময় মানে বাচ্চাদের পড়াশোনার ঘরে একটু ব্লু কালার থাকা ভালো, মানে ব্লু গ্রিন এগুলো ভীষণ ভালো আর কি। তো ব্লু কালারটা কিন্তু আবার বেডরুমের জন্য ভালো না, তো সেটা আমি বলবো। তো বিভিন্ন মানে কালারের একটা ব্যাপার থাকে, এর জন্য যদি কোনো অপশান না থাকে না, প্লেন হোয়াইট বা অফ হোয়াইট কালার করে রাখো সেটাই ভালো। বেশি নাকি ডার্ক কালার ঘরে করতে নেই, কোনো ডার্ক কালার নাকি বেশি একটা ঘরে করতে নেই, ওটা দেখতেও একটু অড লাগে আর অনেক রকম ব্যাপার থাকে যে এনার্জির একটা ব্যাপার। তো সেটাই আমি বলবো সবসময় লাইট কালার ভালো, আর off white colour white colour তো কোনো কথাই নেই। তো যাই হোক, অনেক কালারের জ্ঞান দিয়ে ফেলছি। তার সাথে এই যে ঘরে যে দেখতে পাচ্ছ যে ওদেরকে আমি সবসময় বলি যে পূর্ব দিকে ফেস করে পড়তে বসতে, তো ওরা কিন্তু সেটা সবসময় করে ওঠে না, বাচ্চা মানুষ বলে কথা। হয়তো আমি যখন পড়তে বসাই তখন বলি।
So good morning friends, এখন বসিয়েছি চা। এখন চা হচ্ছে, চা খাবো। চা খেয়ে তারপরে ঘরের কাজ কিছুটা হয়েছে, এখনও বাকি কাজ করতে হবে। আজকের ওয়েদার খুবই খারাপ, আজকে মেঘলা আর কি, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি হালকা বৃষ্টি, তো একদম ভালো লাগছে না। এমনি তো আজকে বৃহস্পতিবার, আজকে থেকে একটা ওয়েদার খারাপ হওয়ার কথা আছে, কোথায় কি বেশ দুর্যোগ আসছে নাকি দেখছিলাম একটা নিউজে, তো সেটাই হয়তো হবে। ওরা গেছে মিস্টার গোপালের আজকে এক্সাম, তো আজকে ইংলিশ পরীক্ষা, তো মিস্টারও ইংলিশ, গোপালের ইংলিশ স্কিল আর কি, তো দুজনেরই ইংলিশ। তো যাই হোক, সেজন্য ওরা তো গেছে পরীক্ষা দিতে, ওদের ছুটি হবে সেই 12টা 12:30, একজনা 12টা একজনা 12:30। আর এদিকে আমার হাজব্যান্ড এখন ওই মুখ ধুচ্ছে, ফ্রেশ হচ্ছে, ব্রাশ করছে। এমনি মুখ জল দিয়ে মুখ ধুয়েছে, ব্রাশ করতে আর পারিনি আজকে, এখন ব্রাশ করলো, দিয়ে এখন এই খাওয়া হবে চা। চাটা খেয়ে তারপরে ওর যাওয়ার কথা আছে আজকে দুর্গাপুর, যদি যায় তাহলে আমাকেই স্কুলে যেতে হবে ওদেরকে আনতে। সে 12টার সময় যাবো, 12:30টার সময় দুজনা ছুটি হবে, তারপরে আমি বাড়ি আসবো। তার আগে আমাকে এখন সব কাজ করে নিতে হবে, রান্নাবান্না সব কমপ্লিট করতে হবে, ঝটপট করে এখন রান্নাও সারবো। তো এইগুলো এখন মানে প্রচণ্ড চাপের মধ্যে আজকে দিনটা থাকবে মনে হচ্ছে, এইটুকু টাইম, আর অল্প টাইম, এখন 9:30 বেজে গেছে। তো এখন চা খেয়ে বুঝতেই পারছো, চাটা খাওয়ার পরে সব কাজ করে ঘর দোর পরিষ্কার এখন বাকি আছে, তারপরে রান্না করব, তারপরে যাবো ওদেরকে আনতে। চাটা হয়ে গেছে এখানে, এই চা কমপ্লিট। এখন আমি চা পাতাটা দিয়ে রেখেছি, নামাচ্ছি না, যে চা নামালে তো ঠান্ডা হয়ে যাবে, তার জন্য। আদা দেবো চায়ে? আদা দেবো চায়ে? ঠিক আছে, একটু আদা দিয়ে দিই চায়ের মধ্যে।
তো এখানে এবারে আমরা চা খেয়ে নেব। আর এদিকে আজকে কি হয়েছে, তো মাকে তো চাটা বললাম তুমি আগে চাটা খাও, ঠান্ডা হয়ে যাবে, ওদিকে ওকেও দিয়ে দিলাম। বাট আমার চাটা খেতে হয়ে গেছে একটু দেরি। তো এই যে বিস্কিট নিয়ে নিয়েছি, তো আমার চাটা যখন আমি খাচ্ছিলাম একটুখানি ঠান্ডা হয়ে গেছিলো, একদমই শান্তি পেলাম না।
আজ পর্যন্ত কোনো দিনও মানে হুটোপাটা ছাড়া যেতে পারলো না, সে হুটোপাটার মধ্যেই পড়লো। তো যাই হোক, এখন এই যে বললাম একটা ধূপকাঠি ঠাকুরকে দিয়ে যায়, একটা প্রদীপ জেলে দিয়ে যায়। প্রদীপটা মনে হয় জ্বালতে পারিনি, যেহেতু অখণ্ড দেওয়া তো এটা জ্বালতে একটুখানি টাইম লাগে। তো ধূপটা দিয়েছে এমন জায়গায়, মানে সিংহাসন দিয়ে ধূপ একদম সে ইয়ে করে উঠছে, নিচে দিয়ে দিয়েছে। তো যাই হোক, প্রচণ্ড ধোয়া ঠাকুরের মধ্যে, দেখো ঠাকুর রয়েছে ধোয়া। হ্যাঁ, তো যাই হোক, আজ এই ঘরটা মুছে দিয়েছিলাম আগেই, জানি এই ঘর থেকে বেরোবে। হ্যাঁ, কাঁচা লঙ্কা আছে? হ্যাঁ, কাঁচা লঙ্কা দিন তো আমাকে, 100 কাঁচা লঙ্কা। ওই যে 100 কাঁচা লঙ্কা দিন তো। জায়গা ঠিক আছে, নিয়ে আসছি। দিন এই প্যাকেটটার মধ্যে দিন। লঙ্কা নিলাম, লঙ্কাগুলো না মা বেশি লাল লঙ্কা দিয়েছে জানো, লঙ্কাগুলো বেশি লাল লঙ্কা দিয়েছে। লঙ্কাগুলো ছাড়িয়ে।
তো সকালে চাটা কিছুটা খাওয়ার পরে আমি উঠে গেছিলাম, তারপরে চাটা পুরো জল হয়ে যায়, আমি আর খাইনি বলতে গেলে। তো ওই কারণে এখন একটু স্পেশাল করে চা করে নিলাম নিজের জন্য। মানে এই চাটা না খাওয়া পর্যন্ত আমি শান্তি পাচ্ছিলাম না, মনে হচ্ছিল যেন সকাল থেকে চা খাইনি।
তখন থেকে এই বিস্কুট দুটো রয়েছে, মানে এই বিস্কুট দুটো রেখে দিয়েছিলাম, আমি খাইনি। সকালে শুধু ব্রিটেনের বিস্কুট দিয়ে লিকার চাটা খেলাম, এই যে লিকার চায়ের কাপ। তো ভাবলাম যে দুধ চাটা করে তারপরে খাবো। তো এতক্ষণে মানে বিস্কুটগুলো মানে হাওয়া লেগে গেছে, আমি খেয়ে নিই চাটা, বেশ হয়েই চলেছে। আমাদের উঠোনে এইটুকু আপাতত দেখা যাচ্ছে, এই যে সব ভিজা, এই যে সব। আমাদের উঠোনটা তো ঠিক করতে হবে, উঠোনের অবস্থা এমনিই খারাপ। ওটা হচ্ছে বৌদিদের ঘর, বৌদিদের বারান্দা, আর এই যে এবার মনে হচ্ছে একটু চা খাচ্ছি, সকালে চাটা খেয়ে একটু শান্তি পাইনি।
তো রান্নাঘরে এসে আমি যেন কাজ খুঁজে নিলাম। তো মানে অনেক দিন ধরে ভাবছিলাম এই জানলার তাকটা না পরিষ্কার করা হচ্ছিল না, অনেক কটা জিনিস ছিল তো সেগুলো সরিয়ে নিয়েছি। তো ভাবলাম যে আজকে পরিষ্কার না করলেই নয়। তো নিজের কাছেই আর ভালো লাগছিল না দেখতে। যখনই আসি রান্নাঘরে দেখি জানলার তাকটা সে কেমন একটা তেল চিপচিপে কালো হয়ে গেছে। তো গাফিলতি করেই বলতে পারো পরিষ্কার করা হচ্ছিল না, গাফিলতি ঠিক বলবো না, সময় হয়ে উঠছিল না, মনে হচ্ছিল কিছু একটা কাজের তাড়ার মধ্যে দিয়ে চলছিলাম এ কটা দিন। তো ওই কারণে আজকে দেখলাম যে না, এটা না করলে আর ভালো লাগছে না, সেই কারণে আজকে জানলার তাকটা একবারে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এইদিকে টুকটাক যা ছিল সব সরিয়ে আর একটু লিকুইড দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব এখন। তো কাজ ফেলে রাখলে পড়েই থাকে, এই করব করব ভাবতে থাকলে ওই ভেবেই যাব, কাজ আর হবে না। সেজন্য যখন যেটা মনে করবে ঝটপট করে ফেলাটাই ভালো। ওই জন্য একটা কথাতেই আছে, আমার দাদুও বলতো, কাল করে সো আজ কর, আজ করে জো অভি কর। মানে ওই ফেলে রাখলে চলবে না, মানে কালকেরটা আজকে করতে হবে, আজকেরটা এখনই করতে হবে, তবেই কিন্তু আমরা জীবনে এগোতে পারবো।
তো এখানে দেখো বারবার করে কারেন্ট অফ হয়ে যাচ্ছে। তো কাজ করতে করতে আবার খেতে গেলাম, তো মা আসলো, তারপর তার সকালে খাবারটা খেয়ে নিলাম, ভাত আলু সিদ্ধ, ওই ছোলা টোলা আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা সরি ভাজা লঙ্কা দিয়ে মেখে খেলাম। তারপরে এসে বাকিটুকু করলাম। তো দেখো এই জায়গাটা পরিষ্কার করে গোছালাম। তো প্রায় দিন এটা করতে হয় কিছুদিন অন্তর অন্তর, কারণ ঝকঝকে পরিষ্কার। তো দেখি এই জায়গাটা দেখি কখন কি রাখবো এখনও জানি না, পরিষ্কার তো করে নিলাম, পরে জিনিস রাখছি। তো এখানে নেটটার মধ্যেও ঝুল জমেছিল, মানে গ্রিলটার মধ্যে, সেটা পরিষ্কার করেছি। তাকটা এখানটায় সব সরিয়ে জায়গাটা ভালো করে মুছলাম, একদম স্কচ ব্রাইটের ওই ফোমটা দিয়ে আর লিকুইড দিয়ে ভালো করে ঘষে তারপরে আবার মুছে নিলাম। দেখো শুকায়নি, কেন তো ফ্যান চলছে না, এদিকে কারেন্ট নেই, স্যাঁতস্যাঁতে ওয়েদার, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো এই কুকারটার মধ্যেই বসালাম, সকালে যেটাতে ভাত করেছিলাম সেটাতেই, যে সকালে ভাতটা নামিয়ে রেখে দেখো আবার ভাত বসিয়ে দিয়েছি। তো ওইভাবে করবো না, ওইভাবে করলে গ্যাসে তো যদি কোনো কারণে যদি ভাতটা বেশি নরম হয়ে যায়, সেজন্য এইভাবেই বসালাম। আর এই এখন এই কড়াইটাতে রান্না করব।
আর এই যে গ্যাসটা সব মোছা পরিষ্কার, তো যেটুকু দরকার ছিল করে নিলাম। এখন ঝটপট করে রান্নাটা সারি, এই অন্ধকারের মধ্যে কী বা শেয়ার করবো। তো চলো রান্নাবান্না করে নিই, পরে তোমাদের সাথে কারেন্টটা আসুক আবার ভিডিও শেয়ার করছি।
তো কিছুক্ষণ পর দেখলাম কারেন্ট আসলো, তারপরে তো আমি এখন তোকে বাঁধাকপিটা লাস্ট আমি রান্না করছিলাম। তোমাদেরকে সবশেষে দেখিয়ে দেবো কী কী আজকে রান্না করেছি। অনেক দিন পরে আজকে বাঁধাকপিটা বেশ পরিপাটি করে রান্না করেছি। লাস্টে এখন শুধু একটু ঘি গরম মশলা একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে আর একটু শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। তো বাঁধাকপিও রান্না রেডি। তো চলো রান্নাটা কমপ্লিট করি, রান্নাঘরটাও পরিষ্কার করি, এখনও আরও কিছু কাজ বাকি আছে সেগুলোও করতে হবে। তারপরে তোমাদের দেখাচ্ছি কী কী আজকে রান্না হলো।
তো রান্না বান্না তো কমপ্লিট হলো, এবারে দেখো ঘর মুছতে হবে। এই রান্নাঘরটা মুছবো আর বারান্দাটা মুছলে তারপরে আমি যাবো স্নান করতে। তো বুঝতেই পারছো। আর আজকে ওয়েদারের জন্য না মনটাও ভালো লাগছে না, মানে কাজ যে করবো একটা এনার্জি তো দরকার। গরম জল বসিয়েছি, আজকে গরম জলে স্নান করতে হবে। আর তো এই আর কি। তো চলো এখন আমি পরিষ্কার করে নিই।
তো রান্নার সাথে সাথেই আমি এই কাজগুলো না কিছুটা হলেও এগোতে থাকি। ধরো একটা লাস্ট রান্না চাপিয়েছি, হয়তো সেটা ঢাকা দিয়ে রেখেছি, তার আশপাশ দিয়ে গ্যাসটা মুছতে থাকি। এইরকমভাবে কিন্তু আমি ছ্যাঁকা অনেকবারই খেয়েছি। অনেকবার ঠিক বলবো না, গুনে গুনে হয়তো তিনবার মতো হবে। একবার তো প্রেশার কুকারটা এমনভাবে আমার হাতে লেগে গেছিলো, মানে প্রচণ্ড, মানে ওটা হচ্ছে প্রথম প্রেশার কুকারটা যেটা হাতে লেগে গেছিলো, মানে হাতের মধ্যে মানে পুরো দাগ হয়ে গেছিলো। তারপরেও দু একবার ছ্যাঁকাটা খেয়েছি, অতটা বেশি হয়নি, ওইটাই ছিল প্রথমটাই ছিল খুব বেশি। তো সেই কারণেই এটা খুবই সাবধানতার সাথেই করতে হয়। অনেকেই আমরা তাড়াহুড়োতে কাজটা করি যে হয়ে গেছে কাজ, গুটাতে থাকছি, গ্যাসটাও মুছে নিলাম, তো আগুনে একটা কিছু চাপানো রয়েছে তার আশপাশ দিয়ে মোছাটা কিন্তু সবসময় একটু সতর্কভাবেই করা উচিত। যাদের অভ্যেস আছে কোনো অসুবিধা হয় না, যেমন এখন আমার অভ্যেস হয়ে গেছে, মানে ছ্যাঁকা খেতে খেতে দু তিনবার ছ্যাঁকা খেয়ে আমার অভ্যেস হয়ে গেছে, এখন আর ওরকমটা হয় না। তো সকালে একবার কিন্তু রান্নাঘর ঝাড় দেওয়া হয়েছে, রান্নাঘরটা আমি শুধু মোছাটা বাকি রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে আজকে একেবারে রান্নাবান্না সেরেই ঘর মুছবো। আর এমনিতে যেহেতু আজকে পুজোটা মানে পুজো দেওয়া নেই আমার, তো ওই কারণে সেভাবেই আগে কাজগুলো করলাম। তো আর এমনিতে রান্নাবান্না করলে সবজি বানালে টুকটাক দেখবে, আর ধরো মশলা পাতি ঢাললাম, এটা সেটা জিনিস মানে রান্নাঘরে দেখবে টুকটাক গুঁড়ো গাড়া এটা সেটা পড়ে যায়। তো সেই কারণে আমার মনে হলো একটু ঝাড় দিয়ে নিয়ে মোছাটা দরকার। কিছু সবজির এটা সেটাও পড়েছিল, কিছু ফুড পার্টিকেলস ওরকম পড়ে থাকে, তো ওই জন্য ওই পাপোশটা ঝেড়ে একেবারে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, এবার মুছবো। তো মিষ্টু গোপালে দু তিনটে জামা কাপড় দেখলাম একটু সার্ফে দিয়ে ধুয়ে দিই, তো এই তিনটে ধোয়া দরকার ছিল, তো ভিজিয়ে দিলাম। এই এখন মুছে গিয়ে তারপরে ওই কটা ধুয়ে ওই বাইরে কটা বাসন আছে মেজে নেবো, মানে রান্নার বাসন দুটো বাইরে নিয়ে গেছিলাম। প্রেশার কুকার আর কড়াইটা যে ওই ভিম বারটা দিয়ে ওখানে একটু ভালো করে মাজতে হবে। তো এদিকে আমার ঘর মোছা কমপ্লিট হলো, মানে টোটাল কাজ কমপ্লিট। ঘর মোছা বলতে শুধু রান্নাঘর বারান্দাটা আমি মোছা বাকি রেখেছিলাম। এক তো আজকে বর্ষার মতো লাগছে, বাইরে বৃষ্টি হচ্ছিলো, ভালো লাগছিল না একদম। তোমাদের দেখালাম কীরকম ওয়েদারটা ছিল।
এখন তো তাও একটু ভালো লাগছে, ওয়েদারটা শুকিয়েছে। আর আমি না পুরো উঠোনটা লাইজল দিয়ে মুছেছি, মানে বাইরের একটা আলাদা নেতা আছে, স্ট্যান্ড আছে, সেটা দিয়ে লাইজল দিয়ে পুরো উঠোনটা মুছে নিয়েছি। যখন শুকিয়ে গেছিলো না একদম উঠোনটা ধবধবে হয়ে গেছিলো, মানে শ্যাওলার যে ইটের জায়গাগুলো বাদ দিয়ে বলছি, আর পা দিচ্ছিলাম মনে হচ্ছে ঘরে পা দিচ্ছি, এত সুন্দর পরিষ্কার হয়ে গেছিলো লাইজল দিয়ে। তো এখানে রান্না করেছি ডাল, আর তার সাথে করেছি এই যে বাঁধাকপিটা। বাঁধাকপিটা আজকে খুব ভালো হয়েছিল, মাও আজকে বললো আজকের বাঁধাকপিটা বেশ ভালো টেস্টি হয়েছে। আর তো তার সাথে ওই যে পনির দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে এরকম মাখা মাখা তরকারি, তো এই আজকে রান্না হয়েছে। তো চলো বাইরের কটা বাসন আছে মেজে নিই, মেজে নিয়ে তারপরে আমি স্নান করব। তো আজকের কাজগুলো পুরো একটু উল্টো ধারায় হলো আর কি, মানে আজকে আমি অনেকটা দেরি করে স্নান করেছি, মানে আমি স্নান করে গিয়ে তারপরে ওদেরকে খেতে দিয়েছি, মানে তার আগে ওদেরকে স্কুল থেকে এনেছি, মানে বুঝতে পারছো তো, ওদেরকে স্কুল থেকে আনার পরে কিন্তু আমি স্নান করেছি। তো এই যে কাজগুলো করলাম ওদের স্কুল থেকে আনার পরে, তো বুঝতেই পারছো এখন কিন্তু একটা বেজে গেছে, একটার বেশিই হবে। তো ওদেরকে স্কুল থেকেই তো আনলাম কটা, তখন বাজে একটা বাজতে 12:45, একটা বাজতে 10 এরকম, 12:45 হবে। তো যাই হোক, তো চলো এখন কাজগুলো তো আমার হয়ে গেল। আর বৃষ্টি বাদলের দিনে না কাজের অনেক সময় দিশা পাওয়া যায় না, আর দেখবে কাজের একটা মানে লেথার্জি কাজ করে, ভালো লাগে না। ঝলমলে ওয়েদার হবে তখন একটা দিনের একটা কাজের গতি আলাদা হয়। তো ওই রকমটা আমার সাথে হয়, জানি না সবার সাথে হয় কি না। তো ওদের খুব খিদে পেয়ে গেছিলো, তো স্নান করে এসেই আগে আমি ওদেরকে খেতে দিয়েছি, এখনও পর্যন্ত আয়নার সামনে গিয়ে দাঁড়ায়নি। তো জাস্ট স্নান করে বেরিয়েছি কি ওদেরকে খেতে দিয়ে দিলাম। প্রথমে ওরা একটু খিচুড়ি প্রসাদ খেলো, খিচুড়ি খেতে ভালোবাসে, তো ভোগের খিচুড়ি মা আজকে খিচুড়ি করেছিল আর পনির ভাজা ভোগে দিয়েছিল। পনির ভাজাগুলো ওরা আগে খেয়ে নিয়েছে, মানে বড় বড় পিস পনির ভাজা দিয়েছিল, আর খিচুড়ি এই আজকে মা বানিয়ে দিয়েছে, সবজি খিচুড়ি। তো সেটা খেলো, তারপরে অল্প কটা করে ভাত খেয়েছে একদম। তো তারপরে আমি দেখো ওদেরকে খেতে দিয়ে ওদের খাওয়া যখন শেষের দিকে টোটাল কমপ্লিট করে দিয়ে তারপরে আমি আসলাম আয়নার সামনে, এখন দাঁড়িয়েছি এসে নিজের জন্য একটু সময় দেওয়া আর কি, চুলটা আঁচড়াবো, একটু সিঁদুর পরবো, একটু কিছু মাখতে হয় সেটা মেখে তারপরে এই এখন যাব খাওয়া দাওয়া সারবো আর কি। তো একটু তো নিজের জন্য সময় দিতে হয়, এক এক দিন তো এরকমভাবে কাজ করি দম ফেলার সময় পাই না। তবে হ্যাঁ, যেদিন একদম অনেকটা ভোরের থেকে কাজ শুরু করতে পারি এটা আমি সবসময় মানি, যেদিনকে একদম ভোরের থেকে সংসারের কাজগুলো করতে শুরু করে দিই সেদিনকে কিন্তু ঠান্ডা মাথায় বেশ শান্তিপূর্ণভাবে কাজগুলো আমার হয়ে যায়। যেদিনকে একটু বেলা করে কাজগুলো করতে শুরু করি তখন একটুখানি দেরি হয় বই কি, তখন একটু হুটোপাটা পড়েই যায়। তো এখানে কিন্তু সিঁদুর আমি কোনো সময় কিন্তু চুল ছেড়ে পরি না, চুলটাকে দেখতেই পাচ্ছিলে যে হাত দিয়ে ধরে নিয়ে কিন্তু সিঁদুরটা পরলাম, বা ক্লিপ দিয়ে আটকে নিতে পারো।
হ্যালো এভরিওয়ান, স্নান কমপ্লিট। তো এখন যাব খেতে।
এখন তো আর পুজোর কোনো ব্যাপার নেই, তো ওর জন্য খেয়েই নেবো। তো খেয়ে দিয়ে এসে ভিডিও এডিট করব। আর মিষ্টু গোপালের খাওয়া হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট অনেক আগেই। তো এখন আমি আর মা খাবো। তো আমরা তো সকালবেলায় কটা করে ভাত খেয়েছিলাম, সেজন্য খাওয়ার টানটা অতটা ছিল না, খিদেটাও পাইনি। তো এখন ফাইনালি খিদে পেলো। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে কাজ করি, ভিডিও এডিট করি। চলো, এই লাইটটা জ্বললে না যথেষ্ট, মানে অন্য লাইট জ্বালতে হয় না, এই লাইটেই মানে সুন্দর সাজুগুজু করে নেওয়া যায়। বাঁধাকপি ভাত নিয়েছি, এখন একটু খিচুড়ি প্রসাদ একটুখানি রেখেছি আমার আর মার জন্য, তো সেইটুকুনি একটু একটু খাবো। আর এই ডাল বাঁধাকপি দিয়ে খাবো, তারপরে তরকারি দিয়ে অল্প কটা খাবো। তো চলো খাওয়া দাওয়াটা সারি।
তো এখানে খাচ্ছি আর মিষ্টুর জন্য চিন্তা হচ্ছে, মিষ্টুর দেখি ঠান্ডা লেগে গেছে আবার। ব্লেজারটা আজকে পরে যায়নি, স্কুল থেকে আসার পর থেকেই শরীর টলমলো, এইদিকে পরীক্ষা, কি করব বলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, রাধে রাধে।